বাড়ি করার আগে বা ফ্ল্যাট কেনার আগে আপনি দেখুন বাড়ির উত্তর পূর্ব দিক বা ঈশান কোণে কোনো জলাশয় আছে কিনা। যদি জলাশয় থাকে তা ফ্ল্যাট বা বাড়ির পক্ষে অত্যন্ত শুভ। বাড়ির ঢাল যেন দক্ষিণ দিক থেকে উত্তর বা উত্তর পূর্ব দিকে হয়, সেক্ষেত্রে তা বাড়ির জন্য অত্যন্ত শুভ। বাড়ির রান্নাঘর দক্ষিণ পূর্ব দিকে রাখুন এবং বাথরুম পশ্চিম দিকে ও স্নানের ঘর পূর্ব দিকে করার চেষ্টা করুন। বাড়ির মাঝের জায়গাটিকে বলা হয় ব্রহ্মস্থান। এই ব্রহ্মস্থান সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। অযথা এখানে নোংরা ফেলবেন না বা এখানে বিভিন্ন শৌচালয়ের পাইপ এই জায়গা দিয়ে নিয়ে যাবেন না। বাড়ির দক্ষিণ পশ্চিম দিক একটা খুব গুরুত্বপূর্ণ জায়গা। এই দিকটিকে নৈঋত কোণ বলা হয়। এই দিকটা রাহুর কোণ। আপনি এই দিকে কোনো ভারী জিনিস রাখতে পারেন, যেমন আপনি ছাদের উপরে ওয়াটার ট্যাঙ্ক রাখতে পারেন। বাড়ির মেন দরজা সবসময় পূর্ব দিকে বা উত্তর দিকে রাখার চেষ্টা করুন। এটি দক্ষিণমুখী হলে তা মানুষের অর্থনাশ করে, কিন্তু যাদের হরস্কোপে রাহু বা শুক্র ভালো পজিশনে থাকে তাদের দক্ষিণমুখী দরজাও।